বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা পৌঁছে গেছি ওয়াদি জিনের পথে। উদ্দেশ্য ছিল ওয়াদি জিন, অর্থাৎ জিনের পাহাড়কে দেখব। আমরা এলাকায় পৌঁছে গেছি। এখান থেকে শুরু হলো জিনের পাহাড় এলাকা। জনশ্রুতি আছে এরকম, কিছু বছর আগে সৌদি সরকার এখানে রাস্তা বানাচ্ছিল, পাহাড়ের উপর দিয়ে রাস্তা তৈরি করে নিয়ে গিয়ে আরেকটা লিঙ্ক রোড এখানে তৈরি করার কথা ছিল। তো রোডগুলো তৈরি করার জন্য যখন বড় বড় গাড়ি এখান দিয়ে রেখে কাজকর্ম করছিল, তখন হঠাৎ লক্ষ্য করা যায় যে সমস্ত কর্মচারীরা, কর্মীরা কাজটা করছিল তারা ভয়ে আটকে ওঠে। কারণ গাড়িগুলো আপনা আপনি নিচু থেকে উঁচুর দিকে, নিচু থেকে উঁচুর দিকে এখানে এগোচ্ছে। এই দেখুন, দেখুন একটা বোতল পড়ছে, এইখানে দেখাচ্ছে এক লোক। এখানে সেই জায়গা, এখানে এক ভাই পরীক্ষা করাচ্ছিল একটা বোতলকে। আমরা স্পষ্ট বুঝতে পারছি গাড়ি থেকে যে আমরা উঁচু থেকে নিচুর দিকে যাচ্ছি। এবার এইখানে নেমে কেউ যদি একটা বোতল ছেড়ে দেয়, বোতলটা গড়তে গড়তে উঁচুর দিকে আসবে, নিচের দিকে নয়। এখানকার বৈশিষ্ট্য এটাই। তো যেটা বলছিলাম, এই রাস্তা তৈরি করতে গিয়ে এখানকার কর্মচারীরা, কর্মীরা লক্ষ্য করে যে বড় বড় গাড়িগুলো, বড় বড় ভারী ভারী ইঞ্জিন দ্বারা গাড়িগুলো গাড়িগুলো নিচু থেকে উঁচুর দিকে আস্তে আস্তে গড়তে শুরু করেছে। এটা ভয়ে ততক্ষণাৎ সামলানোর চেষ্টা করেছে। পরবর্তীতে ওই কর্মচারীগুলো আর এই কাজের দিকে আর আসেনি। সৌদি সরকারও এখানে রাস্তা তৈরি করা বন্ধ করে দিয়েছে, কারণ এখানে রাস্তা তৈরি করতে গেলে জিনের যে প্রভাব, জিনের যে আসর, সেটা এখানে সম্পূর্ণভাবে খাটে। অতএব কর্মীরা, রাস্তা তৈরি করার কর্মীরা প্রাণের ভয়ে এই কাজকর্ম তখন স্টপ রেখেছিলেন। এখানে সেই এলাকা যেখানে আস্তে করে যেতে বলা হয়েছে। সামনে যে পাহাড় ঘেরা এলাকাগুলো দেখছি, ওইখানে লাস্ট পয়েন্ট
ওটাই ওয়াদি জিন পাহাড় না ওটা?
ওয়াদি জিন। চারিদিকে যে পাহাড়গুলো দেখছি সবগুলোই ওয়াদি জিনের অন্তর্গত। আমরা এইদিকে এইদিকে এবং চারিকূলে যেদিকে পাহাড়গুলো দেখছি সমস্ত পাহাড়গুলো ওয়াদি জিনের অন্তর্গত।
ما في سيارة عام أنت رو عابد سيارة طلع أنا دخل أنت كلام ما في سيارة إيش في أبو وليد إيش في
এখানকার বৈশিষ্ট্য এই, এখানে গাড়িতে ড্রাইভার দেওয়া ড্রাইভার দ্বারা আমরা একটু পরে দেখাবো, গাড়িতে পিক আপে পা থাকবে না, পিক আপে পা থাকবে না, অথচ গাড়ি আস্তে আস্তে জোরে জোরে গড়তে গড়তে উঁচুর দিকে যাবে, যেদিকে উঁচু সেই দিকে যাবে।
ها وين أنت؟ أنا يجي وين أنت يجي؟ أنت أي مكان أنا يجيك وين أنت؟ أنت واتساب إيش في أنت هذا خليفة يا شيخ أنت أستاذ أنت هذا كم
তো আমরা আরেকটু পরে দেখাচ্ছি, আমরা গাড়িতে আছি আর কিছুক্ষণ পরে নামবো।
ها؟
যখন নেমে যাবো তখন দেখিয়ে দেবো আরও অনেক অনেকগুলো যেগুলো দেখার বিষয়।
أيوة
আপাতত এখানে আছি।
أيوة ما في مشكلة.
শেষ।
জিন যে জিয়ারতের উদ্দেশ্যে আমরা এসেছি, ওয়াদি জিনের সমস্ত দিকে পাহাড়, এই পর্যন্ত রাস্তা খতম হয়ে গিয়েছে, এরপরে আর রাস্তা নাই। অনলি ফর টার্নিং দেওয়ার জন্য যে রাস্তাগুলো করা হয়েছে, ছোট ছোট গাড়িগুলো ওই সাইড দিয়ে টার্নিং দেয়, ডান সাইড দিয়ে।
যাচ্ছে।
তাই আমাদেরকে লাভ দিতে চাও, দশ মিনিট আমাদের সময় দেওয়া হচ্ছে, দশ মিনিট।
নামবে না,
যদি কেউ লাভ দিতে চায় সব লাভ দিতে পারেন ইনশাল্লাহ।
কথা কাটবে?
কথা লাগে।
ঠিক আছে, আমরা একটু নেমে যাই।
আমরা এক্ষুনি উপস্থিত হলাম ওয়াদে জিনের একেবারে শেষ প্রান্ত, যেখানে যেদিক থেকে আসলাম তার চারি সাইড, সমস্ত সাইডগুলো দিয়ে শুধু পাহাড় আর পাহাড়। এই পাহাড় ঘেরা, এখান থেকে রাস্তাটা শেষ হয়েছে। এখানে রাউন্ড করে রাউন্ড করে রাস্তাটা ওই দিক দিয়ে ওই দিক দিয়ে আবার শেষ হয়েছে, আবার ব্যাক, এখান থেকে ব্যাক। তো শুধু পাহাড় আর পাহাড়। বিভিন্ন পর্যটক গাড়ি আমাদের মতো যারা আরা তারাও এসেছে। তো আমরা চেষ্টা করছি এই দুটো উট দেখছি এখানে, এখানে দুটো উট, ওইদিকে একটা উট, এদিকে একটা উট। একটু জিজ্ঞেস করি, এ ভাই সালাম আলাইকুম, কিতনা লাগেগা? দশ দশ রিয়াল। উটে চাপতে গেলে দশ রিয়াল লাগে, উটে চাপা দশ রিয়াল। তো রাস্তা এখানে শেষ, পাহাড়। তো আমার দিকে উট দিয়ে ঘেরা।
উটের কাছাকাছি যান না, উঠে আবার চাপ লাগবে, ঠিক আছে? উঠে চাপা যাবে না, তুমি করে আছে না।
হাত দিছে, হাত দিছে না, না।
হ্যাঁ।
তোমরা দুজনে উঠো, যাও।
आज की सवारी ما شاء الله.
হচ্ছে হচ্ছে হচ্ছে।